ঠান্ডা গভীর চোখ, আত্মবিশ্বাসে ভরপুর, যেন আমার আপাদমস্তক অন্তরতম আনাজ কানাজ পর্যন্ত নিখুঁতভাবে জরিপ করে নিয়েছে। আমার সম্পর্কে কিছুই আর ওর জানতে বাকি নেই। কোনো রকমে অস্বস্তি কাটিয়ে আমি কথা বললাম, নিশিকা, আপনি রাজীব টাটাকে ব্ল্যাকমেল করছেন, আরও 3 জন মাল্টিমিলিয়নিয়ার আপনার ব্ল্যাকমেলের টার্গেট হয়ে সুইসাইড করেছেন।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, বেঁচে আছি তোমার ভালোবাসায়।
পৃথিবীর সমস্ত সাহিত্য সৃষ্টির এক স্বচ্ছ দর্পণ হল বাংলা সাহিত্য। সেই বাংলাকে কেন্দ্র করে দূর দূরান্তের গ্রন্থাগার থেকে সংগৃহীত কিছু অনবদ্য সৃষ্টি নিয়ে আমাদের এই বিশেষ প্রচেষ্টা। প্রেম, ভয়, হাসি, অভিমান সবেতেই থাকে এক রহস্যের নির্যাস। তাই সেই রহস্যকে আগলে রাখতে আমাদের উপস্থাপন রাহস্যিক। রাহস্যিকের আজকের নিবেদন অনীশ দেবের লেখা গল্প Blackmail.com। গল্পের সূত্রধর আমি শতদ্রু। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প Blackmail.com।
ব্যাপারটা শুরু হয়েছিল মোবাইল ফোনের একটা ক্রস কানেকশন থেকে। তা না হলে কোনোদিনই কিছু জানা যেত না। আর ক্যালকাটা পুলিশের নাকের ডগায় এরকম একটা মারাত্মক ক্রাইম চলতেই থাকত। অফিসে আমার চেম্বারে বসে কম্পিউটারের কিবোর্ডে আঙুল চালাচ্ছিলাম। গত 10 বছরে কলকাতার নানান ধরনের ক্রাইম কী হারে বেড়েছে তারই একটা তুলনামূলক গ্রাফিক্স তৈরি করছিলাম। হঠাৎই কাচের দরজা ঠেলে ঘরে ঢুকল অরিন। অরিনকে বেশ উত্তেজিত দেখাচ্ছিল।
স্যার, বলছি একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আছে।
আমি কম্পিউটার ছেড়ে অরিনের দিকে তাকালাম। শরীরের মোচড়ে রিভলভিং চেয়ারটাকে ঘুরিয়ে অরিনের মুখোমুখি হলাম। তাই নাকি? তা কি ইনফরমেশন? ইশারায় অরিনকে বসতে বললাম। অরিন বসল, তারপর বলল,
হ্যাঁ, বসছি। ওই ওই আজ সকাল ৯টা নাগাদ আমি মোবাইল ফোনে একজন রিলেটিভকে ফোন করছিলাম। তো তো তখন হঠাৎ করে ক্রস কানেকশন হয়ে যায়, আর শুনতে পেলাম একটি মেয়ে একজন পুরুষের সঙ্গে কথা বলছে। কথাগুলো অস্পষ্টভাবে শোনা যাচ্ছিল। ভদ্রলোক বললেন,
না না, প্লিজ প্লিজ কিছু বলবেন না, প্লিজ।
খুবই অদ্ভুত। উত্তরে মেয়েটি খুব হাসল, তারপর বলল,
<laughs> আপনার বুদ্ধি আছে, চট করে ব্যাপারটা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারে না তারা শুধু তর্ক করে, পুলিশের ভয় দেখায়, কিন্তু শেষ পর্যন্ত তারা সুইসাইডই করে। লাস্ট 2 মাসে 3 জন কোটিপতি সুইসাইড করেছে। হ্যাঁ, আপনি জানেন তো? নাকি আপনার আবার খবরের কাগজে চোখ বোলানোর সময় হয় না?
না না, জানি, কাগজে দেখেছি, তবে তবে কেন সুইসাইড করেছে সেটা বুঝিনি। আমি আপনাকে টাকা দিয়ে দেবো।
5 লাখ ক্যাশ। অবশ্য চেকে দিলেও কোনো অসুবিধে নেই। আপনি তো আর আসল কথাটা কাউকে বলতে যাচ্ছেন না। আপনি বরং বলবেন আমার চ্যারিটেবল ইনস্টিটিউশনে আপনি টাকাটা ডোনেট করেছেন। নইলে আমি কিন্তু সব সিক্রেট ফাঁস করে দেব। আপনি আমার মুখ বন্ধ করতে পারবেন না।
ভদ্রলোক তখন খুব ভয় পেয়ে গেছিলেন। তো তিনি তার ভয় পাওয়া গলাতেই বললেন,
না না, কাউকে কাউকে বলবো না। আপনি আপনি কাল বেলা 11টার সময় আমার থিয়েটার রোডের অফিসে এসে নিয়ে যাবেন 5 লাখ ক্যাশ।
ওটা শুনে খিলখিল করে হাসল মেয়েটা। তো তারপরে মিষ্টি করে বলল,
Good bye Mr Tata, see you tomorrow at 11.
এরপরেই না লাইনটা কেটে গেল। কেমন অদ্ভুত কেস বলুন স্যার।
কথা শেষ করে হাঁপাচ্ছিল Arin. আমি ডান পাশে রাখা ক্যাবিনেট থেকে একটা কোক can okay দিলাম। লালবাজারের গোটা বিল্ডিংটাই সেন্ট্রাল এয়ার কন্ডিশন, সুতরাং আলাদা করে কোক ঠান্ডা করবার দরকার হয় না। কোল্ড ড্রিঙ্কস আমার পার্কসের মধ্যেই পড়ে। Arin খুব পরিশ্রমী আর সৎ। স্পেশাল ব্রাঞ্চে জয়েন করেছে এই বছর দুয়েক হলো। আমরা সবাই যদি ওর মতো হতাম তাহলে কলকাতা পুলিশের গল্পটা হয়তো অন্যরকমভাবে লেখা হতো। আজ 21 শতকের শেষ দিকে পৌঁছেও কলকাতা পুলিশের চরিত্র কিন্তু সেই 20 শতকের মতোই রয়ে গিয়েছে। ঐতিহ্য একেই বলে। কোকটা প্রায় এক নিঃশ্বাসে শেষ করল Arin. তারপর হাতের পিঠ দিয়ে ঠোঁট মুছে নিয়ে বলল,
স্যার, আমি যা বুঝলাম এটা তো স্ট্রেট কেস অফ ব্ল্যাকমেল।
আমি টেবিলে আঙুলের টোকা মারছিলাম আর চিন্তা করছিলাম। থিয়েটার রোডে অফিস, পদবি টাটা, যিনি কিনা এক কথায় 5 লাখ ক্যাশ দিতে পারেন, এরকম একজনই আছেন কলকাতায়, Rajiv Tata. Tata heavy electricals লিমিটেডের চেয়ারম্যান অ্যান্ড ম্যানেজিং ডিরেক্টর, সাদা কথায় যাকে মালিক বলা যায়। রাজীব টাটাকে একটি মেয়ে ব্ল্যাকমেল করছে।
এটাও ঠিক যে গত 2 মাসে কলকাতার 3 জন কোটিপতি সুইসাইড করেছেন। সুইসাইডের কারণ আমরা খুঁজে বের করতে পারিনি। মিনিস্টারদের প্রচণ্ড চাপ থাকায় আমরা তন্ন তন্ন করে ইনভেস্টিগেট করেছিলাম বটে, কিন্তু তেমন কিছুই পাইনি। এখন তাহলে একটা ক্লু পাওয়া গেল। সম্ভবত এই মেয়েটি ওদের তিনজনকে ব্ল্যাকমেল করছিল। তারপর ওরা টাকা দিতে রাজি না হয় ওদের পুরনো কেলেঙ্কারি ফাঁস করে দেওয়ার হুমকি দিয়েছে। ফলে ওরা স্রেফ ভয় পেয়ে সুইসাইড করেছেন। আমি অরিনকে বললাম, অরিন, তোমাকে এখনই একটা অ্যাকশন প্ল্যান দিচ্ছি, তুমি কাজে নেমে পড়ো, বুঝলে? সঙ্গে সঙ্গে লোরাকেও নিয়ে নিও, খুব এনার্জেটিক মেয়ে, ওকে আমি বেশ পছন্দ করি। তাছাড়া ও খুব ভালো ফটো তুলতে পারে। আমি জানি অরিন লোরাকে আমার চেয়েও 2 টাইমস বেশি পছন্দ করে, আর লোরাও অরিনের সঙ্গে থাকতে ভালোবাসে। সেই জন্যই ওদের দুজনকে একসঙ্গে অ্যাসাইনমেন্ট দিতে আমিও ভালোবাসি, তাতে অনেক বেশি কাজ আদায় করা যায়। তোমরা কাল সকাল 10:30 থেকে রাজীব টাটার থিয়েটার রোডের অফিসে হাজির থাকবে। লোরাকে আমি সবটা বলে দিচ্ছি। ও হ্যাঁ, সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের বেস্ট ফাজি ডিজিটাল ক্যামেরাটা নিয়ে যাবে। মেয়েটি 11টার সময় রাজীব টাটার অফিসে এলেই ওর পটাপট ছবি তুলবে, আবার অফিস থেকে যখন বেরোবে তখনও শট নেবে। মিনিমাম 2 ডজন ছবি চাই আমার। সবকটা ছবি ডিস্কে নিয়ে আমার সাথে দেখা করবে। আন্ডারস্ট্যান্ড?
ওকে স্যার, তাই হবে।
ও হ্যাঁ, আরেকটা কথা অরিন, মেয়েটি টাটার অফিস থেকে বেরোলে তুমি একটা জেনারেল এনকোয়ারি গোছর করবে, যতটা ডিটেল বের করতে পারো আর কি। আর লোরা মেয়েটিকে ফলো করবে, ওর বাড়ি চেনার চেষ্টা করবে। তারপর বিকেল 4টে নাগাদ তোমরা আমাকে ফুল রিপোর্ট দেবে, তখন আমি next action plan chalk out করব। অরিন মাথা নেড়ে উঠে দাঁড়ালো। আমি ভিডিও ফোনে লোরার নম্বর ডায়াল করলাম। ছোট পর্দায় লোরার ছবি ফুটে উঠল। ওকে দেখলেই বয়সটা কেমন কমাতে ইচ্ছে করে। লোরাকে সংক্ষেপে গাইডলাইন দিলাম, তারপর বললাম অরিনের সঙ্গে ও যেন কথা বলে নেয়। তখনও জানি না একটা অদ্ভুত রিপোর্ট আমার জন্য অপেক্ষা করছে। পরদিন বিকেল 4টের সময় লোরা আর অরিন আমার চেম্বারে এলো। ওদের বসতে বললাম। অরিন একটা ফোল্ডার আমার দিকে এগিয়ে দিয়ে বলল,
এই যে স্যার, এতে 30টা কালার প্রিন্ট আউট আছে।
ফোল্ডার খুলে ছবিগুলো দেখলাম। ডিজিটাল ক্যামেরার ডিস্ক থেকে কম্পিউটারে ট্রান্সফার করা ছাপা ছবি। ছবিগুলো ফটোগ্রাফের চেয়েও জীবন্ত। মেয়েটিকে দেখতে অতি সাধারণ, লম্বাটে মুখ, গায়ের রং মাঝারি, কপালে ছোট টিপ, গলায় সোনার চেন, পরনে গাঢ় নীল পাড় আকাশি রঙের শাড়ি, সাদা ব্লাউজ। মেয়েটির কাঁধে সমাজসেবিকা ঢঙের একটা ব্যাগ ঝুলছে। এই Arin, এই তাহলে আমাদের ব্ল্যাকমেলার?
হ্যাঁ স্যার, একদম, এই আমাদের ব্ল্যাকমেলার।
অনেকক্ষণ ধরে মেয়েটিকে দেখলাম আমি। এই সাদামাটা মেয়েটা একের পর এক কোটিপতিকে অকাতরে ব্ল্যাকমেল করে চলেছে, তবে তার চেহারা দেখে বিশ্বাস হতে চায় না। কিছুক্ষণ চুপ করে থাকার পর Arin বলল,
স্যার, রাজীব টাটা গতকাল ওকে 5 লাখ টাকার চেক দিয়েছেন। তিনি বললেন এই ভদ্রমহিলা নানা রকম সোশ্যাল ওয়েলফেয়ারের কাজে যুক্ত আছেন, তাই তিনি নাকি খুশি হয়ে ওকে এই 5 লাখ টাকার চেক দিয়েছেন। এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, যদি কখনো ব্যাপারটা পুলিশের আওতায় আসে রাজীব টাটা নিশ্চয়ই আমাদের হেল্প চাইবেন এবং আমাদের জানাবেন। আর স্যার, আমি যখন ব্ল্যাকমেল শব্দটা উচ্চারণ করলাম, সঙ্গে সঙ্গে উনি যেভাবে হেসে উঠলেন তাতে মনে হলো যেন আমি চাঁদকে চৌকো বলেছি। আমার খুব ইনসাল্টিং লেগেছে স্যার।
Arin গম্ভীর মুখে কথা শেষ করল। বুঝলাম সকালের অপমানটা বিকেলে মিলিয়ে যায়নি। এবার লোড়ার পালা। তবে ও যা বলল সেটা সত্যি সত্যি অবাক হওয়ার মতো। মেয়েটির নাম Nishika, এলগিন রোডে থাকে। Lora ওকে অনুসরণ করার সময় Nishika বেশ কয়েকবার পিছন ফিরে তাকিয়েছিল। লোড়ার মনে হয়েছে Nishika অনুসরণের ব্যাপারটা বুঝতে পেরেছে, কিন্তু তাতে ভয় পাওয়া তো দূরের কথা, এক ফোঁটাও বিচলিত হয়নি। ফলে Lora অতি সহজেই ওর বাড়ির কাছে পৌঁছে যায়। ওর নাম ঠিকানাও টুকে নিয়ে আসে। তোমার ফলো করার কাজটা তাহলে জলের মতো সহজ হয়ে।
হ্যাঁ স্যার, অ্যাটলিস্ট আমার তাই মনে হয়েছে। সত্যি একজন ব্ল্যাকমেলারের পক্ষে এ ভারী অদ্ভুত প্রতিক্রিয়া।
কিছুক্ষণ চিন্তা করার পর অরিনকে বললাম, এই Arin, Nishika রাজীব টাটাকে কিছু একটা ফাঁস করে দেওয়ার ভয় দেখাচ্ছিল। Let us dig into Rajiv Tata's past. খুঁজে বের করো রাজীব টাটা কি এমন কেলেঙ্কারির কাজ করেছেন যা ফাঁস হলে ওর মান সম্মান ধুলেই মিশে যাবে।
আর যে তিনজন মাল্টিমিলিয়নিয়ার গত 2 মাসে সুইসাইড করেছেন, খোঁজ করে দেখো ওদের লাইফেও এরকম কোনো স্ক্যান্ডাল ছিল কিনা। আসলে সিক্রেট ইনফরমেশনই ব্ল্যাকমেলারদের স্ট্রেংথ হয়, বুঝলে?
Okay sir.
আর হ্যাঁ, এই পাস্ট হিস্ট্রিগুলো স্ক্যান করার কাজে Lora তোমাকে হেল্প করবে। After all you are partner. Arin আর চোখে লোরার দিকে দেখল। লোরার মুখে একটা উজ্জ্বল আভা ফুটে উঠল। ওরা চলে গেলে আমি ছবির ফোল্ডারটা টেবিলের ওপর নামিয়ে রেখে কম্পিউটারের দিকে ঘুরে বসলাম। পুরো ব্যাপারটার একটা ব্রিফ রিপোর্ট তৈরি করতে শুরু করলাম। কাজ করতে করতে আমার চোখ বারবার টেবিলে রাখা খোলা ফোল্ডারটার দিকে চলে যাচ্ছিল। সেখান থেকে নিশিকা আমার দিকে তাকিয়ে হাসছিল, চ্যালেঞ্জের হাসি। মেয়েটা আরো কজন কোটিপতিকে ব্ল্যাকমেল করছে কে জানে। নিশিকা আমার মুখোমুখি চেয়ারে বসল। শাড়িটা সামান্য গুছিয়ে নিয়ে কাঁধের ব্যাগটা কোলের ওপর রাখল। তারপর আত্মবিশ্বাস ভরা চোখে আমার দিকে তাকিয়ে হাসল। হাসিটা এমন যেন ও বুঝতে পেরেছে আমার ডিপার্টমেন্টের তদন্তের নিটফল শূন্য কিংবা মহাশূন্য। Arin আর Lora আমাকে গতকাল রিপোর্ট দিয়েছে যে রাজীব টাটা এবং সুইসাইডে মারা যাওয়া 3 কোটিপতির জীবনে বলার মতো তেমন কোনো কুকাজ ছিল না। চারজনেরই জীবন মোটামুটিভাবে ওই যুধিষ্ঠির কিংবা সত্যবানের মতোই। সুতরাং নিশিকাকে আমার দপ্তরে একবার ডেকে পাঠিয়েছি। এসব ভাবছিলাম আর নিশিকার মুখের দিকে তাকিয়েছিলাম। ওর চোখ দুটো আমার কেমন যেন অলৌকিক মনে হচ্ছে। সোজা চেয়ে আছে আমার দিকে, চোখের পলক পড়ছে না। ঠান্ডা গভীর চোখ, আত্মবিশ্বাসে ভরপুর, যেন আমার আপাদ মস্তক অন্তরতম আনাজ কানাজ পর্যন্ত নিখুঁতভাবে জরিপ করে নিয়েছে। আমার সম্পর্কে কিছুই আর ওর জানতে বাকি নেই। কোনো রকমে অস্বস্তি কাটিয়ে আমি কথা বললাম। নিশিকা, আপনি রাজীব টাটাকে ব্ল্যাকমেল করছেন, আরও 3 জন মাল্টিমিলিয়নিয়ার আপনার ব্ল্যাকমেলের টার্গেট হয়ে সুইসাইড করেছেন। হ্যাঁ, তবে এখনও আমরা কোনো কংক্রিট প্রুফ পাইনি ঠিকই, তবে আজ না কাল প্রমাণ পাবই। তখন কিন্তু আপনার এই হাসি মিলিয়ে যাবে। তার চেয়ে বেটার আপনি এখন নিজে থেকেই পুরো ব্যাপারটা খুলে বলুন। নিশিকার চোখ অপলক, ঠোঁটে এক চিলতে হাসি।
আপনাকে সব বলবো।
আমি মাথা নেড়ে ইন্টারকম ভিডিও ফোনের দিকে হাত বাড়ালাম। হ্যাঁ, কনফেস করাটাই আপনার জন্য বেটার হবে, তাতে হয়তো শাস্তিটা একটু কম হতে পারে। নিশিকার হাসিটা আরো চওড়া হলো।
আপনি বাদে আর কারোর সামনে আমি কিছু কনফেস করব না, শুধু আপনার কাছেই বলবো সবটা। তাই ভিডিও করা বা কাউকে ডাকার কোনো দরকার নেই।
তার মানে কি বলতে চাইছেন তো কি আপনি? আমার কেমন যেন নার্ভাস লাগছিল।
দেখুন, রামা শ্যামার কাছে সব খুলে বলে কোনো লাভ নেই। আমি তো আপনার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, জানতাম আমাদের দেখা হবেই, আপনিই আমাকে ডেকে পাঠাবেন।
তা কিভাবে জানলেন আমি ডেকে পাঠাবো আপনাকে? হাসল নিশিকা।
জানি, ওই জানাটাই আমার অলৌকিক ক্ষমতা।
মেয়েটা কি জ্যোতিষী নাকি কে জানো, হয়তো ব্লাফ দিচ্ছে। কিন্তু ওর চোখ তো সে কথা বলছে না, বরং মনে হচ্ছে সত্যি কথাই বলছে। ওহ, ওর চোখের দিকে তাকিয়ে আমার ভেতরটা কেমন যেন করছে। এবার বলুন, রাজীব টাটাদের মতো বড় লোকদের কি এমন কেলেঙ্কারির ঘটনা আপনি জানেন যা ফাঁস করে দেওয়ার ভয় দেখিয়ে ওদের থেকে কাঁড়ি কাঁড়ি টাকা নিচ্ছেন? ওদের পাস্ট লাইফের কি এমন গোপন খবর আপনি জানেন? নিশিকা হাসল, মাথা নাড়ল এপাশ ওপাশ, যেন আমি কোনো ছেলে মানুষই কথা বলেছি।
ওদের অতীতের কোনো খবর তো আমি জানি না, আমি জানি শুধু ওদের ভবিষ্যতের কথা, আগামী দিনে ওদের জীবনে কি হতে চলেছে।
কি বলছেনটা কি আপনি? বুঝতে পারলাম আমার মুখ হা হয়ে গেছে, চোখ বড় বড়। আপনি কি জ্যোতিষী, ফরচুন টেলার?
না, জ্যোতিষীরা আন্দাজ করে ভাগ্যের কথা বলে, প্রতিদিনের খবর ওরা জানে না।
আমার সামনে ঝুঁকে এলো নিশিকা।
আমি প্রতিদিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্তের খবর জানি। আমি আন্দাজে কিছু বলি না। আমি ফরচুন টেলার নই, ফিউচার টেলার।
আমি নিশিকার অন্তর্ভেদী চোখের দিকে দেখছিলাম। অপলক ওই চোখ ভবিষ্যতের সবকিছু দেখতে পাচ্ছে।
সুতরাং বুঝতেই পারছেন ব্যাপারটা খুবই সহজ। আমি ওই বড়লোকগুলোর কাছে গিয়ে বলি আমি ওদের ভবিষ্যতের সব খবর জানি, তাই টাকাটা আমায় দিতেই হবে।
বড় লোকদের আমি ঘেন্না করি, আর আপনার মতো সমাজে যারা উঁচু চেয়ারে বসে রয়েছে তাদেরও আমি দু চোখে দেখতে পারি না। আপনারা আপনারা সবাই মিলে দেশটাকে উচ্ছন্নে পাঠাচ্ছেন।
নিশিকা উত্তেজিত হয়ে পড়েছিল, বড় বড় শ্বাস ফেলছিল। আমি হাত তুলে ওকে শান্ত হতে বললাম। তারপর, তার মানে ওদের ভবিষ্যতের কুকীর্তি গোপন রাখার জন্য ওরা আপনাকে টাকা দেন, যাতে আপনি সে কথা কাউকে না বলে দেন?
না না, আপনি ঠিক বুঝতে পারেননি। ফিউচারের সব গোপন কথা অন্যের কাছে ফাঁস করে দেব বলে আমি ওদের ভয় দেখাই না। আমি ওদেরই ভবিষ্যতের কথা ওদেরই বলে দেব, এই ভয় দেখাই। যেমন ধরুন রাজীব টাটা কোন বছরে কোন দিন কটার সময় কিভাবে মারা যাবে আমি জানি। সেটা যদি ওকে জানিয়ে দিই তাহলে লোকটা কি আর আয়ু নিয়ে নিশ্চিন্তে বাঁচতে পারবে? রোজ গুনবে মরতে আর কতদিন বাকি। এই টেনশনে টেনশনে ওর লাইফটা হেল হয়ে যাবে। তারপর একদিন আর সইতে না পেরে সুইসাইড করবে, তাই না?
আমি পাথর হয়ে বসে রইলাম। ব্ল্যাকমেলের রহস্য এতক্ষণে আমার কাছে পরিষ্কার হয়ে গেল। আমার আরও কাছে ঝুঁকে এলো নিশিকা, প্রায় ফিসফিস করে বলল,
আপনার মারা যাওয়ার দিনক্ষণও কিন্তু আমি জানি। যদি আমাকে আপনি পুলিশের তরফ থেকে প্রোটেকশন দেন, মানে আমাকে ডিস্টার্ব না করেন, তাহলে সেসব সিক্রেট আপনাকে বলবো না। আপনি নিশ্চিন্তে জীবনটাকে এনজয় করতে পারবেন।
আমার চোয়াল ঝুলে পড়ল। ওর কথায় ঘাড় নেড়ে সায় দিলাম, না, আমি সুইসাইড করতে চাই না, আমি নিশ্চিন্তে বাঁচতে চাই, বাঁচতে চাই আমি। নিশিকা চলে যাওয়ার আগে বলে গেল, ব্ল্যাকমেল করে পাওয়া টাকার প্রায় সবটাই ও সত্যি সত্যি সোশ্যাল ওয়েলফেয়ারের কাজে খরচ করে।
এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প Blackmail.com। বিভিন্ন চরিত্রের কণ্ঠে শ্রীরূপা, স্বর্ণদীপ, নিবেদিতা এবং সায়ন শতদ্রু। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আমরা আবার আসব আগামী সপ্তাহে নতুন একটি গল্প নিয়ে। রাহস্যিকের আরও গল্প শুনতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন রাহস্যিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে। বাংলা পড়ুন, বাংলা শুনুন এবং অবশ্যই বাংলা বলুন। শুভরাত্রি সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুনতে থাকবেন রাহস্যিক।